কি রে হাল্ক, তোর বাপ সকালে বাজারে গেছে, এখনো ফেরে নাই, তুই এখানে মাছ ধরছিস কেন?
কি বাবা এখনো আসে নাই, আমি এখনই খুঁজতে যাচ্ছি মা।
হে আল্লাহ, বাবা ঠিক আছে তো? যদি বাবার কিছু হয়ে থাকে। হাল্ক, খারাপ খবর, বাজারে শুক্কুর সর্দার তোমার বাবাকে ধরে রেখেছে।
কি বলছিস শুক্কুর সর্দার?
ওই শুক্কুর, আমার বাবাকে ছেড়ে দে।
তোর বাবার কাছে আমার পাঁচ লাখ টাকা পাওনা।
আর টাকা না দিলে এখানেই শেষ। পাঁচ লাখ টাকা, এত টাকা এত তাড়াতাড়ি কোথায় পাবো? আল্লাহ পথ দেখাও। কাকা, বাবাকে বাঁচাতে পাঁচ লাখ টাকা দরকার। যা যা ভাগ ভিখারি কোথাকার, এক টাকাও দিব না। আজ সন্ধ্যায় বাজারের মাঠে শক্তির লড়াই, বিজয়ী পাবে নগদ পাঁচ লাখ টাকা। কেউ কেউ আছে আমার সাথে লড়বে? আজকের লড়াই হাল্ক বনাম বজরং। বন্ধুরা, আজ জিততেই হব বাবার জন্য। বিজয়ী হাল্ক, এই নাও পাঁচ লাখ টাকা। এই নে তোর টাকা, আমার বাবাকে আজই ছেড়ে দে। বাবা, আজ তুই আমাকে নতুন জীবন দিলি।